কবি সুকুমার রায়ের লেখা আবোল তাবোল গ্রন্থ থেকে নেওয়া চোর ধরা কবিতাটি আবৃত্তি করে শোনাবো। আরে ছি ছি, রাম রাম বলো না হে বলো না, চলছে যা জুয়াচুরি নাহি তার তুলনা। যেই আমি দেই ঘুম টিফিনের আগেতে, ভয়ানক কমে যায় খাবারের ভাগেতে। রোজ দেখি খেয়ে গেছে, জানি না কো কারা সে, কালকে যা হয়ে গেল ডাকাতির বাড়াসে। পাঁচখানা কাটলেট, লুচি তিন গন্ডা, গোটা দুই জিভে গজা, গোটা দুই মন্ডা, আরো কত ছিল পথে আলু ভাজা ঘুগনি। ঘুম থেকে উঠে দেখি পাতখানা শূন্য, তাই আজ খেপে গেছি, কত আর পারবো, এতদিন শুয়ে শুয়ে এইবারে মারবো। খাড়া আছি সারাদিন হুঁশিয়ার পাহারা, দেখে নেব রোজ রোজ খেয়ে যায় কাহারা। রামু হও দামু হও ও পাড়ার ঘোষ বোস, যেই হও এইবারে থেমে যাবে ফোঁস ফোঁস। খাটবে না জারি জুড়ি, আটবে না মার প্যাঁচ, যারে পাবো ঘাড়ে ধরে কেটে দেব ঘ্যাঁচ ঘ্যাঁচ। এই দেখো ঢাল নিয়ে খাড়া আছি আড়ালে, এইবারে টের পাবে মুন্ডুটা বাড়ালে। রোজ বলি সাবধান, কানে তো বোঝায় না, ঠেলাখানা বুঝবি তো, এইবারে আয় না।